আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট কমে, কোন রোগের কারণে অতিরিক্ত চুল ওঠে, বেগুন কোন রোগের মহা ঔষধ, দাঁড়িয়ে জল খেলে কোন রোগের সৃষ্টি হয়, কোন সবজি চুল পড়া বন্ধ করে, প্রতিদিন এক গ্লাস লেবুর পানি খেলে কি হয়, কোন রঙের সবজি রক্ত বিশুদ্ধ করে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট কমে? অপশনগুলো হলো তুলসী, নিম, ধনে নাকি পুদিনা। তুলসী। কোন রোগের কারণে অতিরিক্ত চুল ওঠে? অপশনগুলো হলো সর্দি, অ্যানিমিয়া, ডায়াবেটিক্স নাকি গ্যাস্ট্রিক। অ্যানিমিয়া। বেগুন কোন রোগের মহা ঔষধ? অপশনগুলো হলো আলসার, থাইরয়েড, ডায়াবেটিস নাকি হজম সমস্যা। ডায়াবেটিস। দাঁড়িয়ে জল খেলে কোন রোগের সৃষ্টি হয়? অপশনগুলো হলো হাঁপানি, গ্যাস্ট্রিক, আর্থ্রাইটিস নাকি পাইলস। আর্থ্রাইটিস। কোন খাবারকে সাদা বিষ বলা হয়? অপশনগুলো হলো চিনি, দুধ, ভাত নাকি লবণ। চিনি। কোন পাতার রস খেলে লিভার ভালো থাকে? অপশনগুলো হলো পুদিনা, নিম, তুলসী নাকি করলা পাতা। করলা পাতা। সকালে খালি পেটে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়? অপশনগুলো হলো কলা, দুধ, খেজুর নাকি মধু। কলা। কোন তেল মাথায় দিলে ঠান্ডা লাগে? অপশনগুলো হলো নারকেল, সরিষা, তিল নাকি বাদাম। নারকেল।
কোন সবজি চুল পড়া বন্ধ করে? অপশনগুলো হলো লাউ, কুমড়ো, মূলো, ঢেঁড়স। ঢেঁড়স। কোন ফলে ক্যালসিয়াম সবচেয়ে বেশি থাকে? অপশনগুলো হলো আপেল, লিচু, আমলকি নাকি পেঁপে? আমলকি। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ কমে? অপশনগুলো হলো সর্দি, উচ্চ রক্তচাপ, থাইরয়েড নাকি গ্যাস্ট্রিক? উচ্চ রক্তচাপ। কোন মশলা স্মৃতিশক্তি বাড়ায়? অপশনগুলো হলো এলাচ, দারুচিনি, লবঙ্গ, জিরা। দারুচিনি। কোন দুধে প্রোটিন বেশি? অপশনগুলো হলো গরুর, ছাগলের, মহিষের নাকি নারকেলের? ছাগলের। খালি পেটে পানি খেলে কি উপকার হয়? অপশনগুলো হলো ওজন বাড়ে, বিষক্রিয়া হয়, রক্ত বিশুদ্ধ হয়, ঘুম কমে। রক্ত বিশুদ্ধ হয়। কোন ডাল শরীর গরম রাখে? অপশনগুলো হলো মসুর, মুগ, ছোলা নাকি মটর? মসুর। কোন ফল রাতে খেলে ঘুম ভালো হয়? অপশনগুলো হলো কলা, লিচু, আপেল নাকি আঙুর? কলা। কোন খাবার ক্যান্সার প্রতিরোধ করে? অপশনগুলো হলো করলা, চিংড়ি, মাংস নাকি ডিম? করলা। খেজুর খেলে শরীরের কোন উপকার হয়? অপশনগুলো হলো হাড় মজবুত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, চুল পড়া কমে, হজম হয় না। হাড় মজবুত হয়।
রসুন খাওয়ার সঠিক সময় কখন? অপশনগুলো হলো খাওয়ার পরে, সকালে খালি পেটে, দুপুরে নাকি রাতে? সকালে খালি পেটে। প্রতিদিন এক গ্লাস লেবুর পানি খেলে কি হয়? অপশনগুলো হলো গ্যাস্ট্রিক বাড়ে, ওজন কমে, রক্তচাপ বাড়ে, শরীর দুর্বল হয়। ওজন কমে। আমলকি কোন অঙ্গের জন্য বেশি উপকারী? অপশনগুলো হলো ত্বক, চোখ, পাকস্থলী নাকি চুল? চুল। কোন রঙের সবজি রক্ত বিশুদ্ধ করে? অপশনগুলো হলো সবুজ, বেগুনি, হলুদ নাকি লাল? লাল। কোন খাবার দ্রুত ঘুম আনে? অপশনগুলো হলো ডিম, মধু, মাছ নাকি পনির? মধু। কোন গাছের রস দাঁতের ব্যথা কমায়? অপশনগুলো হলো নিম, তুলসী, বাবলা নাকি করলা? নিম। দিনে কয়বার জল খেলে কিডনি সুস্থ থাকে? অপশনগুলো হলো দুইবার, পাঁচবার, আটবার নাকি 12 বার? আটবার। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে কি সমস্যা হয়? অপশনগুলো হলো হজম কমে, ত্বক শুকায়, রক্তচাপ কমে, দাঁতের ক্ষয় হয়। দাঁতের ক্ষয় হয়। কোন সবজি কাঁচা খেলে ত্বক ঝকঝকে হয়? অপশনগুলো হলো গাজর, আলু, কুমড়ো নাকি টমেটো? গাজর। মধু ও কালোজিরা একসাথে খেলে কি উপকার হয়? অপশনগুলো হলো স্মৃতিশক্তি কমে, রক্ত বিশুদ্ধ হয়, ঘুম কমে, মাথা ব্যথা বাড়ে।
রক্ত বিশুদ্ধ হয়। কোন ফলে আয়রন বেশি থাকে? অপশনগুলো হলো কাঁঠাল, আম, আঙুর নাকি লিচু? আঙুর। দুধ ও মাছ একসাথে খেলে কি হতে পারে? অপশনগুলো হলো হজম ভালো হয়, ত্বকে সমস্যা হয়, ঘুম ভালো হয় নাকি ওজন কমে? ত্বকে সমস্যা হয়।
এই ছিল আজকের কুইজ। তোমার কয়টা ঠিক হলো? স্কোরটা নিচে কমেন্টে লিখে জানাও। ভালো লাগলে একটি লাইক ঠুকিয়ে দাও আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, দেখি তারা কয়টা পারে। আর হ্যাঁ, এমন মজার কুইজ পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো।